এই জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না আমার।
এতই ভালোবাসো ফুটো তুমি আমাকে?
হ্যাঁ গো, আমার প্রাণ প্রিয়সী জান, আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমিই আছো আমার পাখি।
সত্যি ফুটো, তোমার মতো ভালোবাসার মানুষ পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয়। কি দেখছো এরকম করে?
মনের ভিতরে খুশি জোয়ার বইছে, তুমিও আমার বউ হবে।
হ্যাঁ ফুটো, আমি শুধু তোমারই বউ হব।
ও তোমার লাল টিপ চোখের কাজল, ও আমায় দিবানিশি করে পাগল, ও প্রাণ সজনী গো। ও আমার দিনেও জ্বালা রাতেও জ্বালা, তুমি স্বপ্নেতে দাও হাতছানি। কবে আমার, কবে আমার বউ হবে তুমি, ও গো প্রাণ সজনী। এটা কি হচ্ছে বে? আমার প্রেমিকাকে নিয়ে তুই গান গাইছিস কেন? আমার বউ দিয়েছি না বোকাচোদা, সেই জন্যই বে। ভালো লেগেছিল এটা? না বে, শালা খালি সন্দেহ করে। তুমি হাসছো কেন পাখি আর গান শুনে?
ডিম ভাই আমাদেরকে কত ভালোবাসে সেটা বলো।
বাপে আমার বিহা দিয়ে, বাপে আমার বিহা দিয়ে ভাঙলো মাথায় বেল। বেটা তুই যত ঠেলবি ঠেল, সোনা তুই যত ঠেলবি ঠেল। বে আমি তো গান গাইছি বে, তুই পাখির সাথে কথা বলছিস বল কেন, আমার দিকে তাকাচ্ছিস কেন তুই? সংসারে ঠেলা গাড়ি ঠেলতে নারী বেজায় ভারী, ওই আমার নুন আনতে পান্তা ফুরুই বয়ে খুঁজে নারকেল তেল। বেটা তুই যত ঠেলবি ঠেল, সোনা তুই যত ঠেলবি ঠেল। ডিম, ইয়ার্কি মারার একটা সীমারেখা আছে। তোর মুখ লিখে আমি গানটা গেয়েছি, আমি তো আমার নিজের মুখে গাইছি বে।
ও, ইয়ার্কি মারছে, ওর কথা বাদ দাও।
ইয়ার্কি লাই পাখি, এগুলো গান। তা কি গান গাবো বে? তুই কি বলতে চাইছিস? বে আমি কিছু বলিনি, তুই চুপচাপ থাক। বেশ বে বেশ। পাখিটি বেঁধেছিল বুকেতে বাসা, দিয়েছিল প্রেম আমায়, দিয়েছিল আশা। আমারে একলা ফেলে কেন সে যে যায় চলে, বিরহের ভাঙা তরী কে দিবে সামাল। তোরা কথা বলছিস বল না, আমার সাথে কি সাধ্য, আমি তো গান গাইছি। ওইদিকে যা ডিম। বেলে আর গান গাবো না লে, কথা বল। এবার গান গাইলে তোকে মারবো ডিম। বেশ রে ভাই, আর গাবো না লে।
ওগো শোনো, তোমার আমার বিয়ের কথা শুনে ও একটু আনন্দ মজা করছে, বুঝতে পেরেছো তো?
তাই নাকি? তুমি কি করে জানলে? তো ও জানবে না লাইবে, ওর বিয়ে হবে তো ও জানবে না।
এই তুমি চুপ করো ডিম ভাই। আচ্ছা ফুটো, তুমি তোমার বাবাকে কবে পাঠাচ্ছ আমাদের বাড়িতে?
আজকেই তো বাড়ি যাবো, রাত্রে ভাত খাওয়ার সময় বলবো।
বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি, আমি অনেকক্ষণ বাড়ি থেকে লুকিয়ে এসেছি।
এক্ষুনি চলে যাবে?
তা কি করবো, মা খুঁজবে না আমাকে?
একটা পাপি দিয়ে যাও। ওটা কি হলো? কইটা হলো? আমি নিজে থেকে করলাম ওটা।
এই তুমি পাপি চালে না, সেই জন্য ওই আর কি করলো।
দাও জান তাহলে একটা পাপি। হে গুড মর্নিং ভাই, ওইদিকে যাবে? তুই গামাইতে ডেকে নিলি কেন? সাথে করে আমি এড়িয়ে থাকবো। ইয়ার্কি মারি না, ইয়ার্কি সবসময় ভালো লাগে না। কি গুড মর্নিং ভাই রে তুই আবার?
এই ডিম ভাই, তুমি কেন গালাগালি খাচ্ছ বলো তো?
তুমি হাসছো পাখি?
এই তা আমি কি করবো, আমি হাসবো না তাকে আমি কাঁদবো নাকি?
পাখি চিকি পাখি রাজা বাবু, মদ খেয়ে হবো আজকে কাবু।
ও কই গো শুনছো?
বলো জান পাখি।
মদ ফদ খেও না যেন তুমি।
কি বলছো তুমি, মদ কেন খাবো আমি? ও, ডিম আর এক প্লেট খাসির মাংস নিয়ে আইবে।
এই শোনো, তুমি আমার দিকে তাকাও। আমার গা ছুঁয়ে বলো ফুটো, তুমি আর কোনোদিনও মদ খাবে না। ওর দিকে তাকিও না, তুমি আমাকে বলো।
তুমি বিশ্বাস করো পাখি, আমি কোনোদিনও মদ খাই না, হয়তো মাঝে মধ্যে খেলে হয়তো একটা বিয়ার মিয়ার খাই।
আজকের পর থেকে ওটা তুমি খাবে না বলে দিলাম।
ঠিক আছে আমার জান, তুমি যখন বলছো আর কোনোদিন আমি খাবো না।
এই গুদমারানি ভাই, এত বলছি কেন তুই? কথা বলতে দিবি না কেন মানুষকে? আমি পালাচ্ছি ভাই, তোরা যা বলবি যা করবি কর ভাই, তোর সাথে আসাই ভুল হলো।
ও ডিম ভাই, শোনো শোনো।
না হবু বৌদি, আর পেছু ডেকো না। যে বন্ধু নিজের বন্ধু ইয়ার্কি বুঝে না, সে আবার বন্ধু কিসের? এই তুই ওগুলো ইয়ার্কি মারছিস না গা পাকামো করছিস বে? তুই এসেছিস পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, আমরা কি বলছি না বলছি তুই শুনবি। ওই পুত পাত করে পাত দিছিস, উ করছিস, ই কি বে? ওগুলো সারা মানুষের পরিচয় নাকি? জানি না ভাই কোনটা মানুষের পরিচয়। তোরা থাক বাড়া, গান মারা, আমি চললাম।
ও ডিম ভাই, শোনো শোনো।
না বৌদি, আর থাকবো না, এত বড় অপমান।
আমি বলছি শোনো তো।
শুধু তোমার কথায় ঘুরলাম, নাহলে ঘুরতাম না।
বেশ ঠিক আছে, তুমি ওখানে চুপচাপ দাঁড়াও।
বেশ ঠিক আছে।
ও কই গো শোনো।
বলো জান।
তাহলে তুমি তোমার বাবাকে আজকে গিয়ে বাড়িতে রাত্রে বলবে নাকি আমাদের বাড়ি আসার জন্য?
হ্যাঁ জান পাখি বলবো তো।
বেশ ঠিক আছে, সন্ধ্যা লাগতে চললো, আমি বাড়ি চললাম, মা আবার খোঁজ করবে, ঠিক আছে?
বেশ যাও জান পাখি যাও।
ঠিক আছে, ভালো থেকো।
হুম।
ডিম ভাই আসছি গো। আচ্ছা ছেলে ওটা তুমি। বেশ ঠিক আছে, আসছি।
দাদা সব জায়গায় খাতায় ইয়ার্কি চলে না, বুঝলি তো? বে তোরা পাগল চুদা নাকি? আজকে তোদের বিয়ে ঠিক হলো, তোরা দুজনে এবার সুখের বাসর করতে যাবি, আর এরই মাঝখানে যদি আমি একটু ইয়ার্কি ঠাট্টা না করি তাহলে ভালো লাগবে না বে? খ্যাপা চুদার মতো কথা বলছি নাকি তুই? বাড়ি চো, বাড়ি চো, তাকাই না, কাকা বাবুকে বিয়ের কথা বলতে হবে। এ কপালি চুদা।
কই গো অনুশিকা?
চলে এসো তুমি? কি হলো গো, এত রেগে আছো কেন?
তোমার মেয়ে কোথায়?
কেন বলো তো, কি হয়েছে কি?
যা হয়েছে হয়েছে, তোমার মেয়ে কোথায় সেটা বলো।
বাড়িতেই তো ছিল, মনে হয় ওর বান্ধবীদের বাড়ি গিয়েছে।
এ মাগি, বান্ধবীদের বাড়ি যায়নি, তোর বিটি এখন আড়ালে আবডালে মিটিং মিক্সিং করছে।
মিটিং মিক্সিং কি গো?
শালা আমি এই জন্য এত কষ্ট মেহনত করে টাকা পয়সা তিল তিল করে জমালাম। শোন মাগি, ও যা করছে তা কিন্তু আমার সহ্য হচ্ছে না।
কি করছে কি গো সেটা তো বলো।
সেই শালা এমএলএ বিক্যাশ দত্ত সাহেবের একটা বেজন্মা বেটা নাইকো, সেই শুয়োরের বাচ্চাটার সাথে দেখলাম প্রেমের কথা বলছিল, গল্প করছিল। কালকে তাকে দেখতে আইবে, আর আজকে সে প্রেমে মগ্ন হয়ে আছে।
হ্যাঁ গো, এইসব ব্যাপারে তো আমি কিছুই জানি না গো।
তা জানবি কেন? তুই যে মেয়ের মা নামে কলঙ্ক, তুই আবার জানিস?
এ কি গো, তা আমার কি দোষ গো?
তোর দইলো কার দইলো? শিয়ানা সুমন্ত মেয়ে কোথায় গেছে, কি করছি না করছি, তুই মা হয়ে তোকে খোঁজ খবর রাখতে হবে না? ও খোঁজ খবরটা কে রাখবে? আমি? মাংমারানি ঢ্যামনা চুদি মাগি, গাঁড়ে উষ্টি পাঁচটা বাড়ি ধরাইলি তখন মনে হয় বিটির খোঁজ খবর রাখবি লাইলো।
এ বুড়ো চুদা মিনছে, পাগলা চুদা ভেড়া, আমি কি করে বলবো বিটি কি করছে কি না করছে?
কি কি রে, কেলাবো মাংমারানি মাগিকে এখুনি আবার। মাংমারানি সিঙ্গারা গুদি মাগি, তিন বেলা ভালো মন্দ রাঁধছি আর খেয়েছি, আর পাকানে গিয়ে সরষের তেল লাগাইছি।
ভাষাটা ঠিক করবে বলে দিলাম।
এ বলবে কেন লো? বিটিটা শিয়ানা হয়েছে, তার খোঁজ খবর রাখবি তুই। আমার একটা মান সম্মান নাই লাইলো? এই চাপাগুদি মহিলা, কাল যদি শুয়োরের বাচ্চা বারো চোদ্দ টাকার হাত ধরে বেরিয়ে চলে যায়, আমার মান সম্মান কোথায় যাবে একবার ভেবে দেখেছিস তো?
ছড়ি আজকে বাড়ি আসুক, তার লেগে আজকে আমাকে এত কথা শুনতেছিস, আজকে বাড়ি আসুক একবার।
ভালো করে কানে কামড়ে মানা করে দিবি। আমি যা তা যার দেখি বিয়ে দেবো, ভালো ঘরের ভালো ফ্যামিলিতে আমি বিয়ে দেবো। আমার মেয়ে ওই লোকের ছেলের সাথে আড়ালে আবডালে গল্প করবি, আমার সেটা কখনোই সহ্য হবে না। আর ওরা তো ভালো ঘরের ছেলে লয়।
জিজ্ঞেস করলি না কোথায় গিয়েছিল?
বুঝতে তো সবই পারছি গো, সে আমার সমস্ত মেয়ে সামনাসামনি জিজ্ঞেস করলে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে না?
কানে কামড়ি বললি আয় তোর বিটিকে যে কাল কি তোর বিয়ের লোক আসবে, ইলচুমো করিস না।
বেশ আমি বলছি, তুমি মাথা ঠান্ডা করে চুপ করে বসো একটু।
বলে আয় শিগগিরই, কালকে লোক আসবে দেখতে।
বেশ ঠিক আছে, তুমি চুপ করে বসো একটু। হ্যালো এই ছুরি, আমি তোর লেগে বিষ খাবো না গলায় দড়ি দেবো না? তুই তো ভালোভাবে জানিস তোর বাপ মা নাকি ফাটা কুকুর বেটাটা ওইরকম। তুই তারপরেও আমাকে না বলে তুই কোথায় গেছিলি? কালকে তোকে দেখতে আসবি আর তোর যদি এরকম ঘটনা শুনতে পাই তাহলে তোর বিয়ে হবে? হ্যালো, তুই ছুরি লেগে লাস্টে আমার মরণ হবে দেখবি। হ্যালো এই ছুরি, ওই এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক হলো? হ্যালো, তোর এখন বিয়ের বয়স হয়েছে? তুই আমাকে কিছু না বলে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিস না? কি পাকা পেকেছিস লো এই বয়সে তুই? হাঁটি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক রে? তোর বাপ দেখে এলো যে। কালকে তোকে দেখতে আসবে, তুই এরকম করছিস? কথা বলিস না কেন লো? এই হাতলা মাগি, কে দেখতে আসবে কালকে আমাকে? আমি মা হয়ে তোকে শাসন করতে পারলাম না লো। হ্যালো এই ছুরি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক লো? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, বিয়ে করবো আমরা দুজনে। I I go, ই কি লো? হ্যালো, কালকে তোকে দেখতে আসবে না? আমি বিয়ে করবো না মা, আমি ফুটুকে ভালোবাসি, ফুটু আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে বলেছে, ও বাড়িতে বিয়ের কথা জানিয়েছে। ফুটু আমাকে ভালোবাসে, ও আমাকে ছাড়া বাঁচবে না, আবার আমি ওকে ছাড়া বাঁচবো না। তোর বাবাকে বারণ কর, আমি কোনো ছেলেকে বিয়ে করবো না ফুটুকে ছাড়া। হাঁটি, তুই যে বিয়ে করবো বলছিস, তা ওদের সাথে আমাদের সাথ, ওদের দু পয়সা আছে, ওদের অহংকার আছে, আর এই বাড়ির বউ হয়ে গেলে তোকে কোনোদিনই তারা সম্মান করবে না। না করবে না, ফুটু আমাকে কত ভালোবাসে মনে প্রাণে, আর সম্মান করবে না, সবই করবে ও। তাহলে কাল যে তোকে দেখতে আসবে তাহলে কি হবে না? তাদেরকে কি বলবে না? বারণ করে দে, বল আসতে হবে না। তোর কথা শুনে তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেল না। 14 বছর বয়সে ভাতার বাড়ি যাওয়ার লেগে এত হামড়া কামড়িল তোর। এই কথা যদি তোর বাপ শুনে আমার তো গায়ের কাপড় তুলে বেরোবে না। তুই মাইকেলে খাগা, আমি ফুটুকে ভালোবাসি, ফুটুকে বিয়ে করবো। তুই তোকে বিয়ে করবে বলেছে? হ্যালো, হ্যাঁ করবে বলেছে, ওদের বাড়িতে জানিয়েছে ওর বাবাকে আর মাকে। এলে এদিকে ঘুরলো, শোন, দিয়ে ওই এমএলএ বেটা ছোড়া এখন কি করে কি? এখন আবার কি করবে? এখন কোনো কাজ কাম করে না, বাবার সাথেই থাকে, বাবার কাজ কাম করে। হ্যালো হ্যালো, ওই ফট্টাই চুচুটা ছোড়া একতারা বিড়ি কিনে পকেটে ভরে রাস্তাঘাটে ফাঁকাম ফাঁকাম করে টেনে বেড়াবে, আর ওই ছেলেকে তোর বাপ মাইনবে। তুই আবার বুঝি বলগা, তা বলি তোকেই বিয়ে করবে নাকি? আমি ওকেই বিয়ে করবো। তুই ছুরি লেগে আমার এই কুলো কুল দুকুলি হারাবে দেখবি। ভালো ছেলে তোর চোখে ঠেকলো না, ওই হারামি বৈদ্যগুলোকে চোখে ঠেকলো। একটা জাত ঘরে ছেলেকে পছন্দ করতে পারলি না লো, এমন একটা ছোড়াকে পছন্দ করলি, তার আবার ইনকামও নাই, বাপের ঘরে বসে খায়। হ্যালো, ওই ছেলের সাথে বিয়ে দিবে তোর বাপ তোর? আমি জানি না, আমি ওকেই চাই, ও ছাড়া আমার জীবনে আর কেউ নাই। ভালো ভালো লো, খুব ভালো। আমার বলার কর্তব্য, আমি তোর বাপকে বলছি, দাঁড়া কি বলে শুনি। আমি ওকেই বিয়ে করবো, তুই যেমন করে হোক বুঝিয়ে বলবি। বেশ লো বেশ, তুই যাওয়ার আগে শুবি। তুই ছুরিকে পেটে ধরে সুখ শান্তি পেলাম না লো। ছি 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 লো, তোর লেগে আমার হয়েছে জানে জ্বালা।
কি বললো কি পাখি? কি হইলো? কি বলছে কি ও?
সবই তো বুঝছো, নতুন করে আর কি বলবো তোমাকে?
কি হয়েছে সেইটা বলো, লকরামো ঝকরামো না করে।
ওগো, তোমার বিটি প্রেমে পড়েছে।
বুঝতে পেরেছি, ওই শালা খানকির ছেলে শুয়ে বাচ্চা ওর মাথাটাকে চিবিয়ে দিয়েছে।
পাখিটা কোন মাথা খারাপ করছি গো?
ইটা আবার মাথা খারাপের কি আছে? কাল তোকে দেখতে আইছে, ভালো ছেলে, মোটর মেকানিক গ্যারেজে কাজ করে, মাস গেলে 14-15 হাজার টাকা ইনকাম। ওর থেকে ভালো পাত্র আমি আর কোথাও পাবো না। তোর বিটি মাথা খারাপ করলে তো হবে না, আমি যা ভালো বুঝবো তাই করবো। ও বাড়া প্রেম করেছে বলি কি ওই বিয়ে দিতে হবে নাকি আমাকে? আর এমএলএ বিকাশ দত্ত একটা খানকির ছেলে, যে পাত খায় সেই পাত ফুটো করে, তার পেটে ছেলে আবার কেমন হবে?
হ্যাঁ গো, তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবে না?
ই কি রে মাগি, কার সাথে বিয়ে দেবো?
ওই যাকে ভালোবাসা ফুটু নাকি বলছো?
ওই বাড়িতে বিয়ে দেবো? তুই ভাবলি কি করি রে? ওরা মানুষের সাথে চলতে জানে না, মিশতে জানে না, মানুষের সাথে ভালো একটা ব্যবহার করতে জানে। ওদের খোলা শুধু ঘোলা, ওদের মানুষের মতো আকারটাই আছে, কিন্তু ওরা মানুষ লয়।
আমি বুঝতে পারছি তোমার কথা। আমাদের নাই চাই একটাই মেয়ে গো, ভালো যখন বেশি হয় তখন ওইখানেই ওর বিয়েটা দিয়ে দাও।
এই বাবা ভাতারি, তোর পাতানে না গুদুম করে মারবো আমি। খবরদার ও কথা বলিস না। এই বিশু হালদার গরিব হইতে পারে, কিন্তু এক জিদি লোক।
তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবেই না?
তুই কইলি কেন নাইলে এত করে যখন বলছিস, আমার জীবন থাকতে তো ওই বাড়িতে মেয়ে দেবো না আমি।
ওই যে কান্নাকাটি করছি গো।
কান্নাকাটি করলু আর না করলু, ও ভালোবাসা চিরস্থায়ী লয়। আমি বাপ হই সেটা কি বুঝি না? ওগুলো হইলো টিম টিমি ভালোবাসা, একটু বাতাস দিলেই নিমে যায়। আর আমি ওর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো, সেই বাড়িতে কারেন্ট থাকবে, ইনভার্টার থাকবে, জেনারেটর থাকবে, কোনোদিনই আলা নিমুবে না, বুঝলি?
তাহলে তুমি সত্যি করে বিয়ে দেবে না?
ই কি রে, মারবো কোন আবার কানে দুই চড়।